কালেকশন করা।
ইয়েলো পারমার বলে কালেকশন হচ্ছে। নামটা অরিজিনালি এটা আছে কিন্তু সন্দেহ আছে, কিন্তু এই আমটা অন্যরকম হচ্ছে, আমার হাঁড়ি ভাঙা মনে হচ্ছে। আবার এটা ইয়েলো পারমার, একদম গোল লাট্টুর মতো, ক্রিকেট বলের মতো। আচ্ছা, এই দেখুন গাছের হাইট কিন্তু 3 ফুট, আমি তো 6 ফুট, আমার কোমরের নিচে গাছ। এটা অল টাইম। নমস্কার বন্ধুরা, আমাকে দেখছেন, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি আর ছাদ কৃষি চ্যানেল। আর আমি আজকে এমন জায়গায় এসেছি, এটা পূর্ব মেদিনীপুর কাঁথিতে, একদম স্টেশনের গায়ে, কাঁথি স্টেশনের গায়ে, শহীদুল্লাহ দার এখানে। ওনার সঙ্গে পরিচয়টা আপনি বলুন দাদা, আপনি দেখুন।
দাদার সঙ্গে সেই ছাদ কৃষি চ্যানেলের মাধ্যমে পরিচয়। দাদা আমাদের যথেষ্টভাবে হেল্প করেন সব বিষয়ে, মানে দাদার মতন উনি <clears throat> গাইডও করেন সব বিষয়ে, যা যা আমরা জানতে চাই সমস্ত বিষয়ে উনি মোটামুটি দক্ষতার সঙ্গে আমাদের যথেষ্ট হেল্প করেছেন। দাদাকে আজকে আমরা পেয়েছি, ধন্যবাদ আমরা জানাই। আর
এবার বলি, আপনাদের কথা বন্ধ করে দাদাকে জানাই, ওনার আম গাছ করেন। আজকে ভিডিওটাকে স্ক্রিন করে আজকে যা দেখাবো, অনেক বড় বড় নার্সারিতে এই দেখেননি, অনেক বড় বড় নার্সারিতে এই ধরনের গাছ, ফলসহ গাছ, আমের কত রকম ভ্যারাইটি ফলসহ গাছ দেখাবো, যে আজ অবধি কেউ দেখাতে পারেনি ফলসহ গাছ। উনি এই উদ্যোগটা নিয়েছে, ওনার কিছু গাছের সমস্যা হয়েছিল, পাতা পড়া গাছ মরে যাচ্ছিলো, তা উনি বলে দিয়েছিলাম। তারপর সেই রিকভারি করার পর থেকে আমার একটা সম্পর্ক গেছে, প্রতিনিয়ত ফোন করেন, আমাকে যোগাযোগ করেন। আজকের কাঁথিতে এসেছিলাম, সেই যোগাযোগের মাধ্যমে ওনার এই বাগানে এসেছি। এবার রোলদা, এবারে বলি, উনি একটা কাজ করেন, উনি কিন্তু এই গাছটা এইটা করেছেন। এবারে উনি কিছু প্রোডাকশান করছেন এই গাছগুলোর, অন্য জায়গার নয়, নিজের প্রোডাকশান নিজে বিক্রি করবেন। আপনার স্ক্রিনে পরে প্রত্যেকালে নাম্বারটা দিয়ে রাখবো, যোগাযোগ করে নিতে পারেন। এবং অথেন্টিক, একদম উনি অন্য জায়গাতে কিনে এনে বিক্রি করেন না, যেটুকুনি হবে সেটুকুনি উনি ছাড়বেন এই খরচা তোলার জন্যে, অনলি ফর খরচা তোলার জন্য। আজকে আপনারা অনুরোধ করছি, আম কী জিনিস, আম কত রকম হয়, কীরকম ফলে, কীরকম গাছ, আজ যা দেখবেন কোনো ভিডিওতে আজ অবধি ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভিডিওতে দেখায়নি। চ্যালেঞ্জ করে বললাম যে আজ অবধি কোনো ভিডিওতে আমি যা দেখেছি, আমি তো অনেক বাগান করি, আমি গাছ কিনে এনে বিক্রি করি, কিন্তু এরকম ফলন্ত গাছ, এত ভ্যারাইটি গাছ, কোন গাছটা টবে হবে, ছোটো হবে, আমি আজকে সব ব্যাখ্যা করে দেবো, সব ব্যাখ্যা করে দেবো যে যা দেখেননি। তাহলে এবার আপনি বলুন একটুখানি আপনার বাগান সম্বন্ধে।
দেখুন, আমি অ্যাকচুয়ালি ব্যবসায়ী লোক না, আমি এটা শখের বশত আমি করেছিলাম।
হ্যাঁ
ভিন্নজন, বিশেষ করে দাদা তার ভিতরে একজন অনুপ্রেরণায় এটা আমার টুকটাক গাছ আমার করেছি আমি যেগুলো, সেগুলো একটু ব্যবসা ভিত্তিক এখন একটু বিক্রি করারও মানে খরচা তোলার জন্য ব্যবস্থা আমরা করছি।
হ্যাঁ, খরচাটা প্রচুর। হ্যাঁ
এত বড় বাগান আমাদের শুধু আম নয়, আমের সঙ্গে সাইট্রাস আছে, আমার কিছু ফুল যেমন বাগান বিলাস আছে, অল্প কিছু করেছি। আমার অল টাইম থাই যেটা চাপা, খুব আমার একটা খুব পছন্দের একটা ফুল।
হ্যাঁ, খুব ভালো ফুল, যাও
শীত বর্ষা গ্রীষ্ম, বিশেষ করে যারা আমরা পুজো বা মন্দির মসজিদ যাদের আছে সেখানে একটা গাছ যদি লাগিয়ে থাকি, ছোট গাছ, সারা বছর গন্ধতে আমি সন্ধ্যার সময় যখন ফুল বাগানে জল দিতে আসি এত ভালো লাগে গোটা বাগানে।
গন্ধ মোমো করবে, ওইটা মন ভালো হয় যায়।
চাপা ফুলের মতো ফুল নেই, গন্ধ।
আমি সেই ছবিটা আছে আমি দেখাচ্ছি। এটা অল টাইম চাপা, আমাদের যে দেশি চাপা আছে সেটা সেরকম না, এটা অন্য আছে, আমি দেখাচ্ছি সেটা দেখবেন। তার সঙ্গে আমার জামরুলের ভ্যারাইটি আছে 8-10 রকমের ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, ভিডিওটা বড় হতে পারে একটু, কিন্তু আপনার যদি না দেখেন আপনার মিস করবেন। এবার আমি ক্যামেরা ধরছি, দাদা আপনার আম গাছ সম্বন্ধে পরিচয় আমি দেখিয়ে দিচ্ছি। আরও এখানে আমার যারা বন্ধু, মানে এই গাছ করতে গিয়ে বন্ধু, তারাও আছে, দাদাও এসছে, সবার সঙ্গে দেখা হচ্ছে আজকে। যে ক্যামেরা ধরে আছে, আমি তাকে মোবাইল নিয়ে এসেছি, আমার ক্যামেরা আসেনি, তাকেও দেখিয়ে দিই। ভাই সবাই মিলে এই বাগানে ভিজিট করছি। বল কেমন লাগছে তোমাকে?
নমস্কার। হ্যাঁ, খুব ভালো লেগেছে। আজকে আমরা সবাই এই সবুজের টানে আমরা সবাই এসেছি।
ও আচ্ছা, এবার বলে কি এ ফুল করে, এই দাদা পদ্ম, দাদা পদ্ম, মানে সবাই মিলে আমরা ফুল ফল সবজি। এবার দাদা আপনি একটা কথা, ওই বেশি কথা বলে লাভ নেই, দেখাই মানুষকে এই আমটা বলুন।
হ্যাঁ দেখা,
এবার দেখুন এখান থেকে দেখাচ্ছি এই, আচ্ছা এই রোদে তো ছবিটা একটু মানে এ হতে পারে, একটু গরম হতে পারে, সে এটা বলুন অর্ণিমা।
এটা হচ্ছে অরুণিমা, এটা অরুণিমা, পুষা অরুণিমা।
পরপর দেখাই, ফলন দেখুন, হাইট দেখুন 7 ফুট। আমি গাছের হাইট দেখিয়ে দেবো কিন্তু, পরপর চলুন। এই পাশে কি আছে?
সেটা হচ্ছে সুরখা বর্মা, আর সামনে হ্যাঁ ফল আছে,
ফল আছে কি? হ্যাঁ। আচ্ছা, এবার দেখুন, নাম শুনুন, ফল দেখুন,
সুরখা বর্মা,
সুরক্ষা বর্মা, ফল দেখুন। এগুলো সব টপ ভ্যারাইটি। আমি যা দেখাচ্ছি কিন্তু ছাদে হতে পারে, আমি যা দেখাবো এখানে কিন্তু আমি সব ছাদ ভ্যারাইটি দেখাবো। এই পাশে হিমসাগর আছে, আমি দেখাবো না, এটা ছাদে ভালো হয় না, দেখাবো না। বাগান ঘুরতে ঘুরতে দেরি হতে পারে। হ্যাঁ, এটা বলি এইবার পূর্ণিমা, এই নতুন ভ্যারাইটি।
অরুণিমা সেটা
এই গাছটা একটু টবে বড় গামলায় দিতে হবে, পূর্ণিমাকে কিন্তু বড় ম্যাচলায় দিতে হবে বা ড্রামে দিতে হবে। এটা বড় গাছ হয়, এটা 8 ফুট 10 ফুট হয় পূর্ণিমা, কিন্তু ভালো ফল, অসাধারণ খেতে। এটা কিংস্টোন প্রাইড আমি দেখুন খুব ভালো আম, খেতে ভালো, এগুলো সব টপ ভ্যারাইটি কিন্তু।
কিংস্টোন প্রাইড, খুব ভালো আম এটা, একটা
আচ্ছা, এই পাশে আমটা হারিয়ে গেছি এদিকে।
এটা কেশর, এটা
আচ্ছা, কেশর, যেটা কেশর বলেছেন। এবার দেখুন আম আছে, দেখুন সব গাছে কিন্তু একটা দুটো আম নয়, দূর থেকে দেখাই বুঝতে পারবেন, ঝুলছে দেখুন কেশর। আচ্ছা, ওইটা চলে যাই, আসুন সবাই মিলেই দেখি আজকে আমের ভিজিট করি।
গৌরমতি খুব বড় এটা
এবার দেখুন এটা
মালয়েশিয়ান তোতাপুরি,
মালয়েশিয়ান তোতাপুরি, এই মালয়েশিয়া তোতা, আমাদের ইন্ডিয়ান পেলাম তোতাপুরি না, আমাদের ইন্ডিয়ান তোতাপুরিটা পেঁপের মতো খেতে হয়, সেটা নয়। আচ্ছা, এদিকে আছে এটা। এবার আম দেখুন কত আম, গাছের হাইট হচ্ছে 7 ফুট। আম দেখুন, আর কত আম নেবেন বলুন? এটা আম কি?
সেটা হচ্ছে গৌরমতি, এটা সিন্ধু,
এটা গৌরমতি, গৌরমতি ইন্ডিয়ান আম কিন্তু, গৌরমতি ইন্ডিয়ান আম, এটা কিন্তু একটু বড় দামে লাগবে।
সিন্ধু
সিন্ধু, এটা ছোট ছোট আম হয়, একটু ছোট আম হয় কিন্তু প্রচুর ফল ফলে, এবং ছোট্ট এ জায়গায় হবে।
একটু ছোট
দেখুন গাছটা হাইট দেখুন, 3 ফুট হয়নি। এবার আম দেখাচ্ছি, দেখুন আম দেখুন, ঠিক আছে, এই দেখুন আরও থোল আছে, এটা কিন্তু একটা না, মাটির সঙ্গে লেগে আছে, দেখুন মাটির সঙ্গে। আচ্ছা,
ওটা হচ্ছে পুষা সুরিয়া।
এটা কুসা সূর্যা। আমটা দেখাই, একটা আম দেখাই এখান থেকে। এবার দেখুন কত ফলন আছে, দেখুন হাইট, দেখুন গাছের হাইট। একদম সব টপ ভ্যারাইটি দেখাচ্ছি আমি, কিন্তু আমি বলে দেবো যে টপ হবে, কোনটা গামলায় হবে, কোনটা মাটিতে হবে, ঠিক আছে। এই আমটা একটা লং বেরি না, এটা মিশরি ডুমুর।
না, এটা ইয়ে মালবেরি,
আচ্ছা, মালবেরি, লং মালবেরি। এটা আমে দেখুন আম কত, দেখেছেন তো? এবার এবার বাড়ি 13।
বাড়ি 13।
আমের সংখ্যাটা দেখুন, মাটির সঙ্গে ঠেকে যাচ্ছে। গাছের হাইট হচ্ছে 4 ফুট।
গৌরমতি তো নিয়েছে মনে হয়, সামনেটা গৌরমতি।
হ্যাঁ, এটা গৌরমতি। ফলন দেখুন, মানে একটা দুটো ফল না, গাছের হাইট হচ্ছে 6 ফুট।
মিয়াজাকি, মিয়াজাকি
এটা হচ্ছে মিরাজাকি, মিয়াজাকি যেটা বিখ্যাত। দেখুন ফলন দেখুন, আমি এখানে দিই শুধু ফল দেখাতে, আর গাছের সব গাছে ফল আছে। এটা ভালো লেগেছে। আচ্ছা, অনেকের মাথা ঘুরে যাবে, এটা কিন্তু মাথা ঘুরে যাবে। সাইজটা দেখুন, চ্যাংমাই।
চ্যাংমাই
একটা গাছে একটা আমের ওজন হচ্ছে কিন্তু 1 কেজি। কেন বলছি এবারে আপনি হয়তো বুঝতে পারবেন না, এবার ধরলে বুঝতে পারবেন যে এই গাছ আমার হাত থেকে কত বড়। একটা দুটো ফল না, এইটুখানি গাছে। এটা হচ্ছে, ও একটা আম দেখাই আপনাদের, দেখেননি মনে হয় কেউ এখনো অবধি।
ভেরিগেটেড
দেখুন আমের গায়ে ভ্যারিগেটেড, দেখুন একটা দুটো ফল না, আম দেখতে কি সুন্দর বলুন তো, খাবেন তো একটা আমের সৌন্দর্য দেখুন। আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা mango, ব্যানানা, এই যে ভ্যারিগেট আম দেখুন, এই একটা গাছ।
ব্যানানা।
এটা হচ্ছে,
এটা আমটা বড় হতো, ছোট হয়ে গেছে বৃষ্টির অভাবে।
এটা কোন আমটা?
কিউ যায়,
এটা কি যাই
এটা আরো বড় হওয়ার কথা, কিন্তু বৃষ্টির অভাবে এটা ছোট হয়ে গেছে।
বৃষ্টির অভাবে কম হয়েছে, এখন বৃষ্টি কম হয়েছে তো একটা দুটো ফল না, গাছে দেখুন, গাছে ফল দেখুন। অনেকে মেদিনীপুরে নাকি পূর্ব মেদিনীপুরে আম গাছ হয় না, তা উনি মেদিনীপুরে আম কি হয় সেটা দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে, দাদা এটা কি গো?
নামটা আমি
আমি নিজেই জানি না অনেক আম নামের আম ওনার কাছে যা বাগানে পেয়েছি। আমি আম গাছ বিক্রি করি, অথচ আমি নিজেই জানি না।
ব্যানানা mango, এটা একটা হয়েছে দেখুন, একটা এতে কত হয়েছে দেখুন।
একটা দেখুন ব্যানানা mango কটা হয়েছে দেখুন।
এই নামটা শুনেছেন অনেকে, ব্যানানা mango. এটা হচ্ছে কাটিমন, যে দুবার তিনবার হয়।
কাটিমন,
আচ্ছা, এবার একটা নিচে বসে দেখাই আমের জঙ্গল দেখুন সব, আমি বসে পড়ে দেখাচ্ছি কিন্তু। আম দেখুন, এই হামাগুড়ি দিয়ে যাবে বাগানের নিচ দিয়ে, হামাগুড়ি দিয়ে যাচ্ছি, দেখুন আম দেখুন মাটির সঙ্গে ঠেকে আছে। এটা হচ্ছে আপনার আম্রপালি। আচ্ছা, এই আমটা কি গো দাদা?
এটা আমি জানি না।
এটাও নাম ভুলে গেছেন? এত আম।
এটা অম্বিকা,
এটা অম্বিকা, দেখুন কত আম দেখুন, অম্বিকা। গাছের হাইট কিন্তু 4 ফুট। আচ্ছা, আরেকটা দেখাই, আম মাটির সঙ্গে মিশে আছে দেখুন। এটা যে কোনো হামাগুড়ি দিয়ে বাচ্চা এসে আম পেড়ে নিতে পারবে।
এটা নতুন ধরেছে না, হনুমান খেয়ে যাবে বলে মনে হয়।
এই একটা আম দেখাই,
ইয়েলো পালমার বলে কালেকশন করে।
ইয়েলো পারমার বলে কালেকশন হচ্ছে। নামটা অরিজিনালি এটা আছে কিন্তু সন্দেহ আছে, কিন্তু এই আমটা অন্যরকম হচ্ছে, আমার হাঁড়ি ভাঙা মনে হচ্ছে। আবার এটা ইয়েলো পারমার, একদম গোল লাট্টুর মতো, ক্রিকেট বলের মতো। আচ্ছা, এই দেখুন গাছের হাইট কিন্তু 3 ফুট, আমি তো 6 ফুট, আমার কোমরের নিচে গাছ। এটা অল টাইম।
এই কাঁঠালের ছবিটা নিলেন নাকি?
আচ্ছা, অনেকে বলে ছোটো গাছে কাঁঠাল হয় না, পিঙ্ক কাঁঠাল দেখুন তো হয়েছে, কাঁঠাল হয়ে আছে, পিঙ্ক কাঁঠাল, কাঁঠাল হয়ে আছে তো।
দাদা এই জামরুলের ছবিটা নিয়ে নিন।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, রেয়ার ভ্যারাইটি গোলাপ জাম, রেয়ার ভ্যারাইটি খুব পরে দেয় গোলাপ জাম। এই গাছটা হয়ে আছে এখন গোলাপ জাম, এর সুন্দর একটা গন্ধ আছে।
গন্ধটা খুব
জানি না দাদা, এই যা বাগানে আম দেখাচ্ছ, লোকে তো খেতে চলে আসবে। দেখুন তো, কিং অফ চাকাপাতি, চাকাপাতি তো না, ওর চ্যাংমাই, চ্যাংমাই
না, এটা চেংমাই, চেংমাই হাউস সেখানে
এখানে আছে চ্যাংমাই। আরও দেখাচ্ছি আমি, দেখুন,
ওদিকে নিচে চলে যায়।
দেখুন সাইজ দেখুন, নিচে দেখুন, নিচে। আমারই দম লেগে যাচ্ছে তো কথা বলতে গিয়ে।
হানি ডিউ না, এটা হচ্ছে মল্লিকা।
এটা হচ্ছে হানি ডিউ, এটা মল্লিকা, হানি ডিউ এই পাশটা দেখাচ্ছি। এইটা হানি ডিউ তো,
হানি ডিউ এটা
ও এটা কি আছে? এটা মল্লিকা না তো,
কোনটা? না না, ওটা হচ্ছে ইয়ে কাটিমন।
এটা কাটিমন। একটা থলে আম দেখুন কত, গোনা যাবে এখানে,
অনেকগুলো আছে, 1 2 3 4, ওটা 15 মতন হয়ে যাবে।
গোটা 15-20। আচ্ছা, কোনটা বললে এটা? এটা এই যে হানি ডিউ,
হানি ডিউ কেন ভালো হবে মানে ছবিটা।
এবার দেখুন মধুর মতো মিষ্টি, হানি মানে মধু, মধুর মতো মিষ্টি। এবার দেখুন, আর এটা
কাটিমন
এটা কাটিমন, দেখুন কাটিমনটা হচ্ছে। আচ্ছা, আরটা লম্বা আম দেখাই, এটা হানিডু।
হানিডিউ, এটা
আর কি দেখাবো জানি না, এবার দেখাই America red Palmer.
America red Palmer,
একটা না, নিচে আছে অনেক। আমি হয়তো তাড়াতাড়ি ভিডিও করার জন্য ছেড়ে দিচ্ছি, কিন্তু দেখাই আপনাদের। আর রোদে আমি ক্যামেরাও ঠিক আনতে পারছি না।
দেখুন ভাস্তারা
আচ্ছা, এই যে ভাস্তারা, এটা ভাস্তারা কিন্তু সবসময় হয়, 2 বছর দুবার তিনবার হয়।
সেদিকে নিচে
এবার দেখুন নিচে দেখুন, নিচে দেখুন, এই দেখুন। আচ্ছা, এইটা হচ্ছে অরুণিমা, ও অরুণিকা না, অরুণিকা দেখুন।
এটা হচ্ছে অরুণিকা, অরুণিকা। হ্যাঁ,
এই সব রঙই না ম্যাক্সিমামটাই, এবং ছোটো মানে জলে কমের জন্য রয়েছে। দেখুন ফল দেখুন। এবার গাছের হাইট 3 ফুট।
নাম ডকুমেন্ট ছিল অনেক পড়ে গেছে।
এটা হচ্ছে নাং ডগ মাই, এটা একটু লম্বা মোটা মোটা হয়, খেতে খুব ভালো হয়।
খুব দারুণ নাম, খেতে খুব ভালো।
আচ্ছা, এখানে আছে
এটা হচ্ছে ব্যানানা mango.
এটা ব্যানানা mango, ব্যানানা mango আগে দেখিয়েছি, ওই দেখালাম না। এটা
এটা হচ্ছে বাড়ি 8 মনে হয়,
বাড়ি 8। এবার আম দেখুন কোথায় মাটির সঙ্গে পড়ে আছে। এবার আরও কিছু আম গাছ দেখাই, নাহলে মনে শান্তি হবে না। এই আমটা কি দাদা? এটা
ওটাও একই, ওই বাড়ি 8, বাড়ি 8 না বাড়ি 4 বলুন তো, এইটা দেখি
বাড়ি 8। আচ্ছা, এবার দেখুন এখানে আম গাছ দেখুন, আম গাছ দেখাবো কি আম দেখুন নিচে কত ঝুলে আছে।
পিছনে কানন ভোগ।
হ্যাঁ, এবার দেখুন কত আম ঝুলে আছে, দেখুন শুধু দেখে যান। না কানন ভোগ, এইটা কানন ভোগ তো, এটা কানন ভোগ, এই দেখুন কানন ভোগ।
হ্যাঁ, এটা কানন ভোগ।
প্রচুর ভ্যারাইটি দেখাবো যা ছোটো গাছে হয়। এটা তো রেড পালমার, এটা রেড পালমার গোল।
হ্যাঁ, রেড পালমার।
এবার একটা দেখাই, আম দেখাই, দেখলে পাগল হয়ে যাবেন সাইজ দেখলে। এখন বর্তমানে সাইজ হচ্ছে 1.5 কেজি।
Brunei
Brunei king, এটাও কিন্তু ছোটো গাছ, দেখুন ছোটো গাছ, 3 ফুটের গাছ, একটা দুটো ফল না। আচ্ছা, এই একটা আম গাছ দেখুন কত ফল, গৌরমতি।
গৌরমতি,
আজকে এনার শখটা ভালো লেগেছে। আর এই পাশেটা আছে কি,
গৌরমতি।
এটা গৌরমতি।
এটা বারি 4।
এটা বারি 4, এটা বারি 4-এর সাইজ দেখুন।
হ্যাঁ, 4 কেজি,
ও 4 কেজি, 4 কেজি বল, এই যে 4 কেজি, 4 কেজি। এই আমটা কিচ্ছু হয়নি। এবার ওনাকে একটা বলে যাই যে এই আমটা কিন্তু ফেলে দেবে, এই ডাঁশ মাছি লেগেছে, এই আটা বেরোচ্ছে আর ডাঁশ মাছি ফুটো করে দিয়েছে।
আরও বড় হবে।
অতি অবশ্যই বিষ তেল দেবেন, কীটনাশক দেবেন, ওই আটা বেরোচ্ছে, এই আমটা কিন্তু পচে যাবে।
হুম হুম হুম।
এই 4 কেজি যে আমগুলো লেটে পাকে তাকে সবসময় একটা হয় পলিথিন দিয়ে মুড়ে দিতে হবে, নাহলে বিষ তেল দিয়ে কীটনাশক স্প্রে করতে হবে। এটা হচ্ছে 4 কেজি। এই আমতলা আমের ভেতর দিয়ে চলে যাই নিচু হয়ে। এবার দেখুন তো কত আম নেবেন বন্ধুরা, কি মনে হচ্ছে যে তুলে পেরে নেই ম্যানা mango? এই গোল্ড আমটা কি দাদা?
সেটা হচ্ছে রেড পালমার, এটা পেকে গেছে, তার রং হয়ে গেছে।
এটা রেড পালমা। এই রেড পালমা দেখুন পেকে গেছে। আচ্ছা, এটা হচ্ছে 3 টেস্ট, এটা 3 টেস্ট।
ঠিক আছে,
শুধু আমি দেখাচ্ছি কেন বলছি, কত আম ধরতে পারে ছোটো গাছে সেটা দেখাচ্ছি শুধু। এটা আমরা বাগানেও কমার্শিয়ালে করতে পারেন। এবার দেখুন, হ্যাঁ ঠিক, এই যে ছোটো গাছে বড় ফুল।
ছোটো গাছই হয়ে গেছে, এসব ছোটো গাছই হয়ে গেছে।
আর কি দেখাবো,
এটাটা কি জানি না নাম,
এটা ধরে রাখুন তো।
আলফানসো।
এই হচ্ছে বিখ্যাত ইন্ডিয়ান ভারতীয় আম আলফানসো। এখানে হয়, অনেকে বলে অনেকে হয় না। আমি দেখাচ্ছি গাছ ভর্তি ফল দেখুন, প্রতি বছর হয়।
তো প্রতি বছর এটা হচ্ছে দেখছি, পিছনে কাটিমন,
আচ্ছা, পিছনে এটা কাটিমন।
আবার নতুন কাটিমন, আবার নতুন করে আবার ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কোটি মানে বলে এসে গেছে অন্য গাছে। ভিডিও কাটছি না,
এই চলে এসেছে, ওই চলে এসেছে।
আমটাই দেখিয়ে নিই, তারপর অন্য কিছু দেখাবো। আর আছে আম, হ্যাঁ চলুন আমটা দেখিয়ে নিই।
আর আমাদের ওদিকে আছে।
আপেল mango.
এই যে আপেল mango বলি আমরা, দেখুন আপেল mango, আপেলের মতো দেখুন,
হ্যালো, কায়
এই যে আপেল mango. আচ্ছা,
আচ্ছা, আপেল দেখুন, তো আমাদের দেশি ভ্যারাইটি, কি নামটা ভুলে মনে পড়ছে না, এটা আমাদের দেশি ভ্যারাইটি, এই মালয়েশিয়ান তোতাপুরি দেশি।
এটা ইন্ডিয়ান ভ্যারাইটি। হ্যাঁ, না, এই মালয়েশিয়া তোতাপুরি কত বড় সাইজ দেখুন,
এদিকে এদিকে চলে আসে, উপর দিয়ে সুবিধা হবে।
এই যে 700-800 গ্রাম হয়ে গেছে। এবার দেখুন আম, আরেকটা আম দেখাই।
পিছনে ভাঁজটা ঝুলছে,
এই ভাস্তারা একদম পেকেও গেছে, ভাস্তারা একটা গাছে কত আম দেখুন, এই যে ভাস্তারা পেকে হচ্ছে। বন্ধুরা এক ঝলক দেখালাম,
গাছে কাটিমন কতটা হয়েছে দেখি,
এবার বলি কাটিমন আম দেখুন কতটা হয়।
নিচে উপরে।
আমি নিচ দিয়ে দেখাই, উপরে দেখাতে পারবো না, আম ঝুলে আছে দেখুন। বন্ধুরা পরে আমি স্ক্রিনে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, যারা মেদিনীপুরের লোক, আমি বলছি গ্যারান্টি দিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি অথেন্টিক গাছ তৈরি করছেন, এখনও অবধি প্রোডাকশন করে উঠতে পারেনি, সবে শুরু করেছেন। এবার নিজের গাছ নিজের মাদার নিজের গাছ। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে গাছ কিনতে এলে কিন্তু কম দামে গাছ পাবেন না। আমি আপনাদের ভিডিও মাধ্যমে বলেছি, উনি দাম স্ট্যান্ডার্ড নেবেন, গাছও স্ট্যান্ডার্ড দেবে, গ্যারান্টি দিয়ে বলছি। গাছ যেরকম নেবে দামও সেরকম, কম দামে কখনো ভালো গাছ হতে পারে না, আমি নিজে বলছি। সেহেতু সেই হিসাবে আপনারা কাজ করে রাখবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।